একটি কচ্ছপের গল্প, ধৈর্য ও বিশ্বাসের শক্তি। এক গ্রামে একটি ছোট কচ্ছপ থাকত। সে ছিল খুব শান্ত, ধীর, কিন্তু একাগ্র। সে সব সময় বলত, আমি জানি আমি ধীরে চলি, কিন্তু আমি পৌঁছাব ঠিকই। গ্রামের সব প্রাণী তাকে নিয়ে হাসত। খরগোশ বলত, এই গতি নিয়ে তুমি কিছুই করতে পারবে না। বানর বলত, তুই তো এক ইঞ্চি চলতেও দিন পেরিয়ে ফেলিস। কিন্তু কচ্ছপ কারো কথায় পাত্তা দিত না। সে শুধু নিজের লক্ষ্য ঠিক রেখে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেত। একদিন গ্রামে একটা বড় প্রতিযোগিতার আয়োজন হল। পর্বতের চূড়ায় পৌঁছাতে পারলে মিলবে চাকরি ও সম্মান। সবাই উত্তেজিত। খরগোশ, বানর, হরিণ সবাই দৌড়ে ছুটল। কচ্ছপও চুপচাপ হাঁটতে শুরু করল। দৌড় শুরু হল। খরগোশ ঝড়ের মতো ছুটল। বানর গাছে গাছে লাফিয়ে এগোল। সবাই কচ্ছপকে নিয়ে হাসল, ওর তো জীবনেও পারা সম্ভব না। কিন্তু কিছুটা পথ যেতেই খরগোশ ক্লান্ত হয়ে গেল, ভাবল একটু বিশ্রাম নেবে। বানর খেলায় মজে পড়ল, হরিণ পথ ভুলে গেল। এদিকে কচ্ছপ চলতেই থাকল, ধীরে ধীরে, কিন্তু নির্ভরযোগ্যভাবে। দিন পেরিয়ে রাত এল। সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। শুধু কচ্ছপ, সে থামেনি। তার চোখে ছিল লক্ষ্য, মনে ছিল বিশ্বাস। শেষ পর্যন্ত সকালে সূর্য উঠার আগে কচ্ছপ একমাত্র প্রাণী হিসেবে পৌঁছে গেল পাহাড়ের চূড়ায়। গ্রামের সবাই অবাক। যে সবাই তাকে নিয়ে হাসত, আজ তারা হাততালি দিচ্ছে। প্রধান বললেন, এই চাকরি কচ্ছপের প্রাপ্য, কারণ সে জানে কিভাবে ধৈর্য, নিষ্ঠা ও নির্বিচারে লক্ষ্য পূরণ করতে হয়।